একজন সিঙ্গেল মা হয়ে ওঠা কিন্তু মোটেও চারটিখানি কথা নয়। একটি ছোট শিশুকে ছোট থেকে বড় করে তোলার মাঝে মা বাবা উভয়ের ভূমিকাই প্রয়োজন। কিন্তু সেক্ষেত্রে যদি বাবার ভূমিকা না থাকে তাহলে মাকেই তার জন্য মা এবং বাবা উভয়ের দায়িত্ব পালন করতে হয়। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের একজন সিঙ্গেল মাদার শর্মিষ্ঠার সংগ্রামের সাথে জীবন লড়ে যাওয়ার সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। হোটেলের রিসেপশনের টেবিলে বসে হাত উল্টে ঘড়ি দেখে শর্মিষ্ঠা। ঘড়ি দেখার পর সে মনে মনে ভাবতে লাগে, ইস, আজও দেরি হয়ে গেল। সন্ধে প্রায় 7টা বাজতে চলল, এখনও হোটেলেই রয়ে গেছে সে। এরপর বাস ধরে যাবে শিয়ালদহ, তারপর ট্রেনে প্রায় 1 ঘন্টা জার্নির পর সাইকেলে আরও 15 মিনিট, তবে গিয়ে সে অবশেষে পৌঁছাবে তার বাড়ি। শর্মিষ্ঠার একরত্তি মেয়েটা হয়তো তার মাম্মামের জন্য অপেক্ষা করতে করতে শুকনো মুখে ঘুমিয়েই পড়বে। শর্মিষ্ঠা বাড়িতে গিয়ে দেখবে ঘুমন্ত মেয়ের চোখের কোণে শুকিয়ে যাওয়া জলের দাগ। আবার সকালে যখন মেয়েটা উঠবে দেখতে পাবে মা কাজে বেরিয়ে গেছে। খেলাধুলা, বায়না, হুটোপুটির মধ্যে মেয়েটা সারাক্ষণ খুঁজে ফেরে তার মাকে। মেয়ের দস্যিবেলাটা এনজয় করার কোনো সুযোগই দিল না পাথরের মতো কঠিন বাস্তব এই জীবনটা শর্মিষ্ঠাকে। এসবই যখন ভাবছিল শর্মিষ্ঠা, তখন মোবাইলের শব্দে চিন্তার তার কাটল তার। সে ফোনটাকে হাতে তুলে নিয়ে দেখল বাড়ি থেকে তার ভাই ফোন করেছে। ফোনটা রিসিভ করে হ্যালো বলতেই খুব বিরক্ত স্বরে তার মা বলল, হ্যাঁ রে শর্মি, মেয়েটাকে আমার ঘাড়ে ফেলে দিয়ে তুই তো সারাদিন অফিসে দিব্যি আছিস। তোর এই দস্যি মেয়ে নিয়ে আমার কি হাল হয় বুঝিস সেটা? রোজ রাত দুপুরে বাড়ি ফিরবি, কাক ভোরে বেরিয়ে যাবি, সারাদিন চান করানো, খাওয়ানো, ওষুধ দেওয়া, সব দিক সামলানোর পর আর কতক্ষণ দেখতে হবে আমাকে? আমার নিজের তো স্বামী, সংসার, ছেলে আছে, তাই না? তাদের জন্য কিচ্ছুটি করব না, তোর মেয়ে নিয়েই থাকবো তো। বয়সও তো হচ্ছে আমার, নাকি? মা হিসেবে তোর কোনো দায়িত্ব নেই? এইসব বলার পর শর্মিষ্ঠা মেয়েটার ব্যাপারে কিছু জানতে চাওয়ার আগেই তার মা মুখের ওপর সপাটে ফোনটা কেটে দেয়। আজ 3 দিন ধরে মেয়েটার 102 জ্বর, কিচ্ছু খাচ্ছে না, সারাদিন নেতিয়ে পড়ে আছে আর মাম্মামকে খুঁজছে। হয়তো চাইছে মায়ের হাতের একটু জলপট্টি, একটু পাখার বাতাস, হয়তো চাইছে একটু মায়ের হাতের রান্না, দুপুরবেলায় মায়ের কাছে শুয়ে ভাত ঘুম। কিন্তু কি করবে শর্মি, তার যে নো work নো পে। কাজটা কামাই করলে মেয়ের ডাক্তার ওষুধপত্র কোথা থেকে জোগাড় হবে?
মেয়েটা কি খেলো কি করছে জানতে চাওয়ার আগেই মা ফোনটা কেটে দিয়েছে। তাই মেয়েটার ব্যাপারে আর তার কিছু জানাও হয়নি। একটা দীর্ঘশ্বাস ছেড়ে রিসেপশনের চেয়ার থেকে উঠে পড়ে শর্মি। হাতে ব্যাগটা নেয়। ম্যানেজারকে রেজিস্টার খাতার কাজ বুঝিয়ে দিয়ে তাড়াতাড়ি বের হয়ে আসে। ভাগ্য ভালো, একটা ফাঁকা বাসও পেয়ে যায় সঙ্গে সঙ্গেই। বাসে উঠে সুবিধা মতো একটা জায়গা খুঁজে বসে পড়ে সে। বছর দুয়েক আগে যখন মেয়ে হলো, ওর ফুটফুটে মুখটা দেখেই শর্মি নাম রেখেছিল তুতুল। ভেবেছিল বয়স্ক দাদু ঠাকুমার বাবার পিসির আদরের সত্যিকারের একটা খেলার পুতুল হবে তার মেয়ে। কে জানতো ভগবান তার আর ওইটুকু মেয়েটার জীবনটাকেই পুতুল খেলা বানিয়ে ছাড়বে। মেয়ে হওয়ার অপরাধে ওর শ্বশুরবাড়ির কেউ হাসপাতালে দেখতেই এলো না। বাধ্য হয়ে শর্মির বাবা শর্মিষ্ঠাকে আর তার মেয়েটিকে নিয়ে গেল বাড়িতে। তারপর থেকে শর্মি অনেকবার চেষ্টা করেছে রজতের সঙ্গে যোগাযোগ করার, কথা বলার, তাকে বোঝানোর, কিন্তু কোনোভাবেই কোনো লাভ হয়নি। রজত ডিভোর্সের সিদ্ধান্তে চূড়ান্ত থেকেছে। কারণ জানতে চাওয়ায় কোনো সদুত্তর দিতে পারেনি সে। যোগাযোগের সমস্ত উপায় বন্ধ করে দিয়েছে। মেয়ের যখন মাস আটেক বয়স, তখন শর্মি কানা খুশো খবর পেল আজকাল নাকি রজতকে প্রায়ই দেখা যায় অন্য একটি মেয়ের সঙ্গে। তবে না, শর্মি ফিরে যাওয়ার কথা মাথাতেও আনেনি। কান্নাকাটি করে পাড়ায় জানায়নি যে সে কীরকম পোড়া কপালি। বাপ মাকেও দোষারোপ করেনি। নিজের কপাল চাপড়ে বিলাপ করার মতো অবকাশ তার ছিল না। বাড়িতে বসে মেয়েকে আদর আবদার করে অন্যের ভরসায় অন্যের করুণায় অন্ন যোগানের মতো মানসিকতা তার কোনো কালেই নেই। বরং দাঁতে দাঁত চেপে নিজের যোগ্যতায় চেষ্টায় খুঁজে নিয়েছে 3 স্টার হোটেলটার রিসেপশনিস্টের এই কাজটা। সপ্তাহে 7 দিনই হাড় ভাঙা খাটুনির বিনিময়ে ন্যূনতম বেতন। তবুও সে বাবার বোঝা, ভাইয়ের বিরক্তির কারণ হতে চায়নি। কোর্টে খরপোশ দাবি করতে পারত, কিন্তু মন সায় দেয়নি। কারণ অপমান, অবহেলা, অভিশাপ আর জবরদস্তির পাওনার চেয়ে আত্মসম্মান যে বড্ড দামি, বিশেষ করে তার কাছে। রাত প্রায় 10:30। তখন বাড়ি ফিরতেই শর্মি দেখল বাড়ির দরজায় তার ভাই দাঁড়িয়ে, মুখ তার ভার। ভাই শর্মিষ্ঠাকে উদ্দেশ্য করে বলল, সাত সকালে বেরিয়ে যাস, কলকাতায় যাতায়াত করিস, রাত দুপুরে বাড়ি ফিরিস।
বর ছেড়ে দিয়েছে আর কাজ জোটালি কোথায় না হোটেলে। পাড়ায় তোর নামে কান পাতা যায় না, খবর রাখিস সেটা। এই কথা শুনে দপ করে জ্বলে ওঠে শর্মি। এতদিন যাতায়াতে ট্রাম, ট্রেন, বাসে অহেতুক ছোঁয়া, বসের চোখে কামনা, পাড়ার জেঠুদের কুপ্রস্তাব, পড়শিদের কানাকানি তাকে লজ্জাবতী থেকে ইস্পাত করে ছেড়েছে। আর ভাঙবে না সে। লতানো গাছ নয়, বট গাছ হয়ে দাঁড়াবে মেয়ের পাশে, এটা সে স্থির করেই নিয়েছে। ভাইয়ের কটু কথাগুলো শুনে ভাইয়ের গালে সপাটে এক চড় কষিয়ে সোজা মেয়ের কাছে চলে যায় সে। ঘরে গিয়ে দেখে বিছানার উপরে শান্তিতে ঘুমোচ্ছে তুতুল। তাকে বুকে জড়িয়ে শক্তভাবে সে বলে, নিজের পায়ের জমি কঠিন করো, এতটাই কঠিন যে মানুষ আঘাত করতে এলে সেই আঘাত যেন তার দিকেই ফিরে যায়। শর্মিষ্ঠার চোখের কোণা বেয়ে জল ছলছল করছে। শর্মিষ্ঠা তার মেয়েটাকে বুকে জড়িয়ে ধরে আরও বলে, ভালো থাক সেই সব ছেলেমেয়েরা যাদের মা সরকারি বা বেসরকারি চাকুরে, কেউ মেকআপ আর্টিস্ট, হকার বা আয়া বা ঠিক কাজের লোক বা যে কোনো উপায়ে একা মানুষ করছে নিজেদের প্রাণের চেয়েও প্রিয় সন্তানকে। ভালো থাক সেই সব মায়েরা যারা সন্তানকে আবর্জনার মতো ফেলে দেয়নি, মাথা উঁচু করে মানুষ করছে। আরও অনেক আয়ু হোক সেই সব মায়েদের, কারণ তাদের সন্তানদের কাছে তারাই যে মা, আবার তারাই বাবা। এই বলে শর্মিষ্ঠা নিজের মেয়েটাকে আলতো করে আরও গভীরে নিজের বুকের মাঝে চেপে ধরে। মেয়েটাও তার মাকে জড়িয়ে ধরে নিশ্চিন্তে ঘুমোচ্ছে। এই কথাগুলো শর্মিষ্ঠার মা দরজার আড়াল দিয়ে শুনছিল। এই কথাগুলো শুনে শর্মিষ্ঠার মা সেদিন নিশ্চুপ হয়ে বসেছিলেন, কারণ যারা সবার সহযোগিতায় নিজেদের সন্তানকে লালন পালন করে বড় করে তোলে, তারা কখনোই বুঝবে না একজন সিঙ্গেল মাদার হয়ে নিজের সন্তানকে ঠিকঠাকভাবে লালন পালন করে বড় করে তোলার কষ্টটা যে কতটা গভীর। কারণ একজন সিঙ্গেল মাদারকে প্রতিটা পদে পদে অনেক সমস্যার সম্মুখীন হতে হয় নিজের সন্তানকে লালন পালন করার ক্ষেত্রে। এই সমস্যাকে ফেস করে সেটাকে সমাধান করে সামনের দিকে এগিয়ে গেলে তবেই তার জয় নিশ্চিত হয়। বন্ধুরা, জীবনকে সঠিকভাবে বুঝতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন।
প্রথমত, একজন সিঙ্গেল মাদার হয়ে সৎ উপায়ে নিজের সন্তানকে লালন পালন করার ক্ষেত্রে অনেক রকম বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে, কিন্তু এই বাধা বিপত্তিগুলোকে উপেক্ষা করে নিজের পায়ের তলাকার মাটি শক্ত করে উঠে দাঁড়াতে হবে প্রত্যেকটি সিঙ্গেল মাদারকে। দ্বিতীয়ত, বিপদের সম্মুখীন হলে তবেই আপন মানুষ এবং পর মানুষের মধ্যে পার্থক্যটা লক্ষ্য করা যায়। তৃতীয়ত, সৎভাবে কঠোর পরিশ্রমের সাথে নিজের পায়ে উঠে দাঁড়াতে চাইলে ঈশ্বরও কিন্তু তার সহায় হন। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।